ভাবুন তো, জাপান 1914। একটি ৮ বছর বয়সী ছেলে তার গ্রামে খেলছে যখন সে এমন কিছু দেখে যা আগে কখনো দেখেনি। চার চাকার একটি গাড়ি রাস্তা দিয়ে চলাচল করছে। এটি ছিল ফোর্ড মডেল টি এবং এটি সম্পূর্ণভাবে তার মনকে মুগ্ধ করে দিয়েছিল। এটি তার যান্ত্রিক যানবাহনের প্রথম দেখার অভিজ্ঞতা ছিল। সেই ছোট ছেলের নাম সোইচিরো হোন্ডা। আর কে ভাবতে পারত একদিন তার নাম বড় ছোট গাড়ির উপর বিশ্বের সব জায়গায় লেখা থাকবে। আশ্চর্যজনক হতে প্রস্তুত হন। আজকের ওয়ান্ডার ফ্যাক্টস পর্বে আমরা হোন্ডার অবিশ্বাস্য গল্পের ভেতরে ডুব দিচ্ছি, একটি সত্যিই বিস্ময়কর ইতিহাসের কোম্পানি। সোইচিরো হোন্ডা 1906 সালে জন্মগ্রহণ করেছিলেন জাপানের আইকনিক মাউন্ট ফুজির ঠিক কাছে। তার বাবা একজন কঠোর পরিশ্রমী লোহার কাজের মানুষ, জীবিকা নির্বাহের জন্য সাইকেলও মেরামত করতেন। জীবন সহজ ছিল না। হোন্ডার ৫ ভাইবোন ইতিমধ্যে বিভিন্ন অসুস্থতায় মারা গিয়েছিল। তাই তার মা-বাবা সব আশা তাকে দিয়ে রেখেছিলেন। কিন্তু এখানে একটি বিষয়, হোন্ডার স্কুলে একদমই আগ্রহ ছিল না। তার পরিবর্তে সে তার বাবাকে সাইকেল মেরামতে সাহায্য করতে, হাত ময়লা করতে বেশি ভালোবাসত। এবং এখান থেকেই সব শুরু হয়। যখন হোন্ডার বয়স মাত্র 16, সে একটি সংবাদপত্র বিজ্ঞাপন দেখেছিল যা সবকিছুই বদলে দেবে। টোকিওতে আর্ট শোকাই নামে একটি জায়গা একজন টেকনিশিয়ান খুঁজছিল। আশার আলো উজ্জীবিত হয়ে সে তাদেরকে একটি চিঠি লিখল এবং ভাগ্য তার পাশে ছিল। তার আশ্চর্যের বিষয়, তারা হ্যাঁ বলে উত্তর দিল। উৎসাহী ও আশাবাদী হোন্ডা বাড়ি ও স্কুল ছেড়ে নতুন জীবন অনুসরণ করতে চলে গেল। কিন্তু টোকিও তার প্রত্যাশা মতো ছিল না। গাড়ি মেরামত করার পরিবর্তে সে নিয়মিত মেঝে পরিষ্কার করা এবং কর্মীদের জন্য খাবার রান্না করছিল। একদিকে হোন্ডা তার বাড়ি এবং বাবা মাকে ছেড়ে এসেছিল, অন্যদিকে সে এমন কাজ করছিল যা তার স্বপ্নের সাথে সম্পর্কিত ছিল না। সে নিজের গ্রামে ফিরে যাওয়া এবং বাবা মার মুখোমুখি হওয়া নিয়ে লজ্জিত বোধ করেছিল। সুতরাং সে মাসের পর মাস একই কাজ করছিল। তবে তারপর বিষয়গুলো বদলে গেল। অবশেষে আর্ট শোকাইয়ের মালিক তাকে ওয়ার্কশপে সুযোগ দিল। প্রথম দিন থেকেই সে মুগ্ধ হয়ে গিয়েছিল, সে সত্যিই এটা ভালোবাসত। সে খুব দ্রুত জিনিসগুলো শিখে নিতে পারত। মাস কয়েকের মধ্যেই সে বিভিন্ন যানবাহন এবং তাদের যন্ত্রাংশ সম্পর্কে সবকিছু শিখে ফেলেছিল। ওই সময় আর্ট শোকাই দুইটি রেস কার তৈরি করেছিল, আর্ট ডেইমলার এবং কার্টিস। দুটি গাড়ি পুরানো ইঞ্জিন দ্বারা চালিত ছিল। কিন্তু মজার ব্যাপার হল, তার মধ্যে একটি 1924 সালের জাপানি মোটর কার চ্যাম্পিয়নশিপে প্রথম স্থান অর্জন করেছিল। এখন পর্যন্ত হোন্ডা কেবল পেছনের দিক থেকে মেকানিক হিসেবে কাজ করছিল, কিন্তু এই রেসে সে ড্রাইভারের পাশে ছিল, একজন ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছিল। সেই মুহূর্তে সবকিছু বদলে গেল। তখন থেকে মোটরস্পোর্টই তার অভিষেক হয়। পরবর্তী কয়েক বছর ধরে হোন্ডা আর্ট শোকাইয়ে কাজ চালিয়ে গেল, অভিজ্ঞতা অর্জন করল এবং তার দক্ষতা বাড়াল। 1928 সালের মধ্যে, যখন তার বয়স মাত্র 22, কোম্পানি হামামাতসুতে একটি নতুন শাখা খুলল এবং হোন্ডাকে নেতৃত্ব দিতে বেছে নেয়। হোন্ডা নতুন আর্ট শোকাই শাখাটি শুরু করলেন মাত্র একজন কর্মচারী নিয়ে, মাত্র একজন। কিন্তু মাত্র 2 বছরেই সে এটিকে 30 জনের একটি টিমে পরিণত করল। সে আর শুধুমাত্র একজন চমৎকার মেকানিক ছিল না, সে একজন প্রতিভাবান রেসিং ড্রাইভারও হয়ে উঠেছিল। আর সেই প্রতিভা নিয়ে সে তার বসের জন্য একটি বিশেষ স্পোর্টস কার ডিজাইন করল। সে গাড়িটি 120 কিমি ঘণ্টা গতি করতে পারত এবং আগের সকল রেকর্ড ভেঙে দিয়েছিল। পরবর্তী 2 দশকের জন্য সেই গতি রেকর্ড অটুট থাকল। এটি জাপানের সবচেয়ে দ্রুততম ছিল। হোন্ডা তার বসের হৃদয়ে একটি স্থান অর্জন করেছিল। নিজের একটি কর্মশালা খুলে দেবার স্বপ্ন দেখেছিল, কিন্তু ভাগ্য অন্য কিছু পরিকল্পনা করেছিল। 1936 সালে একটি রেস চলাকালীন হোন্ডা একটি ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হল। যদিও সে বেঁচে গেল, তার বাঁ হাত ভেঙে গিয়েছিল এবং মুখ গুরুতর আহত হয়েছিল। সেই মুহূর্তে সে মনে করল যে সে যতই পরিশ্রম করেছে সব শেষ। দুর্ঘটনার পর হোন্ডা গাড়ি মেরামত করতে পারত না, সে এমনকি রেসও করতে পারত না। কিন্তু যখন হোন্ডা সুস্থ হল, সে হাল ছাড়ল না। তার বদলে আর্ট শোকাইয়ের মালিকের কাছে একটি নতুন ধারণা নিয়ে গেল, চলুন একটি কোম্পানি শুরু করি যা অটো পার্টস তৈরি করবে। কিন্তু মালিক না বলল। ব্যবসা ইতিমধ্যেই ভালো করছিল এবং কেউই নতুন ঝুঁকি নিতে চাইছিল না। তাই হোন্ডা একটি সাহসী পদক্ষেপ নিল। 1936 সালে মাত্র 30 বছর বয়সে সে একজন বন্ধুর সাথে মিলিত হয়ে টোকাই সেকি হেভি ইন্ডাস্ট্রি শুরু করল, অটো জগত পরিবর্তনের তার প্রথম আসল পদক্ষেপ। হোন্ডার একটি স্বপ্ন ছিল এবং সে তার নিজের কোম্পানি শুরু করেছিল, কিন্তু তা বাস্তবায়নের জন্য টাকা ছিল না। সে দিনে আর্ট শোকাইয়ে কাজ করত এবং রাতে তার ছোট কর্মশালায় কঠোর পরিশ্রম করত, নতুন ব্যবসার জন্য ইঞ্জিন পিস্টন তৈরি করার চেষ্টা করত। মাসের পর মাস সে এই কঠিন সময়সূচি অনুসরণ করেছিল একটি সাফল্যের আশায়, কিন্তু কিছুই কাজ করছিল না। পরপর ব্যর্থতা তাকে একেবারে প্রান্তে নিয়ে গিয়েছিল। কিন্তু হাল ছাড়ার পরিবর্তে হোন্ডা একটি চতুর সিদ্ধান্ত নিল। সে একটি বিশ্ববিদ্যালয়ে ধাতুবিদ্যা পড়ার জন্য ভর্তি হল এবং নিজের দক্ষতা বাড়াল। 3 বছরের টানা কঠোর পরিশ্রমের পর হোন্ডা অবশেষে এটি করল। সে 1939 সালে তার প্রথম কার্যকরী গাড়ির পিস্টন তৈরি করল। উৎসাহিত হয়ে সে আর্ট শোকাই ছেড়ে দিল এবং পূর্ণকালীনভাবে এগুলো উৎপাদনে নিবেদিত হল। কিন্তু সেখানে একটি বিশাল সমস্যা ছিল, সে জানত না যে তার ডিজাইনে ত্রুটি রয়েছে। যখন সে তার কাজ টয়োটার সামনে উপস্থাপন করল, তারা 50টির মধ্যে 47টি খারিজ করল। এটি হোন্ডাকে বজ্রাঘাতের মতো আঘাত করেছিল। তার ফেরার জন্য কিছুই ছিল না। কঠিনভাবে প্রত্যাখ্যাত হওয়ার পরেও হোন্ডা নিজেকে লুকায়নি। সে জাপান ঘুরে বেড়াল, বিভিন্ন গাড়ি কোম্পানির সাথে দেখা করল এবং তাদের প্রয়োজনীয়তা নিয়ে গবেষণা করল। বছর কয়েক পর যখন সে আবার পিস্টন ডিজাইনে ফিরে এল, তখন সে সফল হল। তার নতুন পিস্টনগুলো প্রতিটি কোম্পানির মান যাচাইতে পাস করল। একটার পর একটা অর্ডার আসতে শুরু করল এবং প্রথমবারের মতো হোন্ডা দেখল তার স্বপ্ন বাস্তবে পরিণত হচ্ছে। চাহিদার সাথে তাল মেলাতে সে 2000 এরও বেশি কর্মচারী নিযোগ করল। দেখতে লাগল সে সফল হয়েছে, কিন্তু ভাগ্যের অন্য পরিকল্পনা ছিল। 1941 সালে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রবেশ করল এবং সরকার একাধিক বেসরকারি কোম্পানির নিয়ন্ত্রণ নিল। ভাবুন তো, হোন্ডার কোম্পানিও তাদের মধ্যে একটি ছিল। হোন্ডাকে তার নিজের কোম্পানিতে শুধুমাত্র সিনিয়র ম্যানেজিং ডিরেক্টর পদে নামিয়ে দেয়া হল এবং পরিস্থিতি আরও খারাপ হল, তার অনেক কর্মচারীকে সামরিক বাহিনীতে নিয়ে যাওয়া হল। পরবর্তী 3 বছর ছিল নিষ্ঠুর, কিন্তু 1944 সালে কিছু ঘটল, এমন কিছু যা হোন্ডার শেষ আশা টুকরো টুকরো করে দিল। একটি বিমান হামলার সময় একটি ক্ষেপণাস্ত্র সরাসরি হোন্ডার কারখানা আঘাত করল, তার স্বপ্নগুলো ধ্বংসস্তূপে পরিণত হল। জুডে জাপানে বিশৃঙ্খলা দ্রুত ছড়িয়ে পড়ছিল, দেশটি যুদ্ধে হেরে যাচ্ছিল। তারপর এল 1945 এবং দুটি পারমাণবিক বোমা জাপানের মনোবল ভেঙে দিল। এরপর জাপান আমেরিকানদের কাছে আত্মসমর্পণ করল। যুদ্ধ অবশেষে শেষ হল, কিন্তু হোন্ডার কাছে মনে হল সে সবকিছু হারিয়ে ফেলেছে। সবকিছু ভেঙে পড়ার পর হোন্ডা তার অবশিষ্ট সম্পত্তি টয়োটার কাছে মাত্র 450,000 ইয়েনে বিক্রি করল এবং ঠিক সেইভাবেই সে আবার বেকার হয়ে গেল। কিন্তু এটি শুধু তার সংগ্রাম ছিল না, সমগ্র জাপানই এক সংকটে ছিল। অর্থনীতি ধসে পড়েছিল, খাদ্য এবং বিশুদ্ধ পানির তীব্র সংকট ছিল এবং মূল্যস্ফীতি পুরো দেশটিকে পঙ্গু করে দিয়েছিল। পাবলিক পরিবহনের জন্য গ্যাস পর্যন্ত বিলাসিতায় পরিণত হয়েছিল। এই সমস্ত বিশৃঙ্খলার মধ্যে হোন্ডা জাপানের সাম্রাজ্যবাদী সেনাবাহিনী থেকে একটি ছোট ইঞ্জিন জোগাড় করতে পেরেছিল, যা একটি রেডিও চালানোর জন্য যথেষ্ট ছিল। অর্থনৈতিক সংকটের মাঝেই তার মাথায় একটি দুর্দান্ত ধারণা এল, যদি এই ছোট ইঞ্জিনটি একটি বাইসাইকেল চালাতে পারে। সময়টি আরও ভালো হতে পারত না, মানুষ সস্তা সমাধানের জন্য মরিয়া ছিল। যখন তারা ইঞ্জিন চালিত বাইসাইকেল দেখল, তারা মুগ্ধ হয়ে গেল। হোন্ডা কিছু পুরানো ইঞ্জিন পেয়েছিল, কিন্তু তা মোটেও যথেষ্ট ছিল না। মানুষ আরও চাইছিল। তখনই হোন্ডা সিদ্ধান্ত নিল, এখন নিজের ইঞ্জিন ডিজাইন করার সময়। ইতিহাসে প্রথমবারের মতো হোন্ডার লোগো একটি যন্ত্রে দেখা গেল। কিন্তু সেখানে একটি বড় সমস্যা ছিল, হোন্ডার কাছে তার নতুন বাইক গণহারে উৎপাদনের জন্য পর্যাপ্ত টাকা ছিল না। তাহলে সে কি করল? সে জুডে 18,000 দোকান মালিককে একটি খোলা চিঠি লিখল এবং ভাবুন তো, তাদের মধ্যে 3,000 জনেরও বেশি তার উপর এতটাই বিশ্বাস রেখেছিল যে তারা তাকে অগ্রিম টাকা পাঠিয়েছিল। সেই সমর্থন নিয়ে পরবর্তী 3 বছরে হোন্ডা একটি মোটরসাইকেল তৈরি করেছিল যা বাজারের চাহিদার সাথে মিলেছিল। এটির নাম ছিল সুপার কাপ। বাজারে আসার সঙ্গে সঙ্গেই এটি ঝড় তোলে। এই মডেলটি এতটাই সফল হয়েছিল যে এটি 1958 সালে আমেরিকার নিজস্ব ট্রায়াম্ফ এবং হার্লে ডেভিডসনকেও ছাড়িয়ে গিয়েছিল। হোন্ডা রেসিং নিয়ে পাগল ছিল এবং সেই ভালোবাসাই তাকে তার নিজের স্পোর্টস বাইক ডিজাইন করতে উদ্বুদ্ধ করেছিল। যখনই সে কোনো রেসে অংশ নিত, সে বিজয়ী বাইকগুলোকে খুঁটিয়ে পর্যবেক্ষণ করত, যেগুলো তাদের চ্যাম্পিয়ন বানিয়েছিল সেগুলো সে মনোযোগ দিয়ে নোট করত। কয়েক বছরের মধ্যেই হোন্ডা তার প্রথম স্পোর্টস বাইক লঞ্চ করল এবং 1962 সালে এটি তার প্রথম আন্তর্জাতিক রেসিং চ্যাম্পিয়নশিপ জিতল।
সেই জয় হোন্ডাকে মোটরস্পোর্টসে একটি বিশ্বব্যাপী নাম করে তুলল। 90 এর দশকের মধ্যে কোম্পানিটি বিশ্বের সবচেয়ে বড় মোটরসাইকেল প্রস্তুতকারক হয়ে উঠেছিল এবং 1968 সালেই তারা 1 কোটি ইউনিট বিক্রি করেছিল। সোইচিরো হোন্ডা হয়তো 62 বছর পর সফলতা পেয়েছিলেন, কিন্তু যে স্বপ্নগুলো তিনি ছোটবেলা থেকে লালন করেছিলেন, তিনি কখনোই তাদের তাড়া করা বন্ধ করেননি। হোন্ডার লক্ষ্য ছিল গাড়ি নির্মাণ। অনেকেই তাকে এটা করতে নিষেধ করলেও সে নিজের লক্ষ্য থেকে সরে আসেনি। তখন টয়োটা এবং নিসানের মতো বড় নামগুলো ইতিমধ্যেই জাপানে নিজেদের প্রতিষ্ঠিত করে ফেলেছিল, তাই বাজারে প্রবেশ করা সহজ ছিল না। হোন্ডার প্রথম পিকআপ T360 একটি ব্যর্থতা ছিল। এরপর সে S500 sports car launch করল, কিন্তু মাত্র 1300 ইউনিট বিক্রি করতে পেরেছিল। বছরের পর বছর নিষ্ঠা, অসংখ্য প্রত্যাখ্যান এবং নিরবচ্ছিন্ন ডিজাইনের পর অবশেষে 1972 সালে তিনি কোড ভেঙেছিলেন প্রসিদ্ধ হোন্ডা সিভিক চালুর মাধ্যমে। এটি এমন একটি গাড়ি যা এখনও বিশ্বের বিভিন্ন স্থানে আলোড়ন সৃষ্টি করছে। 1980 সালের মধ্যে হোন্ডা মোটরস জাপানের তৃতীয় বৃহত্তম প্রস্তুতকারক হয়ে উঠেছিল এবং মাত্র এক দশকের মধ্যেই এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম প্রস্তুতকারক হয়ে উঠেছিল। মোটরসাইকেল থেকে শুরু করে গাড়ি, নৌকার ইঞ্জিন থেকে বিমান ইঞ্জিন এবং এমনকি পাওয়ার টুলসেও আপনি সর্বত্র হোন্ডার নাম খুঁজে পাবেন। প্রসিদ্ধ হোন্ডা সিভিক লঞ্চের ঠিক এক বছর পর 1973 সালে সোইচিরো হোন্ডা কোম্পানি থেকে অবসর নেন এবং 1991 সালের 5ই আগস্ট যিনি এই সমস্ত যন্ত্রের পেছনে ছিলেন সেই মানুষটি মৃত্যুবরণ করেন। আশা করি আপনি এই ভিডিওর মাধ্যমে হোন্ডার সম্পূর্ণ ইতিহাস জানতে পেরে উপভোগ করেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে মন্তব্য করতে ভুলবেন না, আপনার মতামত জানতে আমাদের ভালো লাগবে। আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং বেল আইকনে ক্লিক করুন যাতে ভবিষ্যতে কোনো ভিডিও মিস না করেন। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোও দেখে নিন। দেখার জন্য অনেক ধন্যবাদ।